তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মিষ্টি কাউন্টার। আপনারা অল্প বাজেটের মধ্যে মিষ্টি কাউন্টার খুঁজছেন তো একমাত্র যোগাযোগ করুন S A kitchen equipment. S A কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার, আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই যে কাউন্টারটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এই কাউন্টারটা টোটাল 4 ফুটের কাউন্টার আছে। আপনি চাইলে কিন্তু এসি নন এসি হট করতে পারেন। এটা নর্মাল কাউন্টার আছে, আর এটা ডেলিভারি হবে আমাদের বাঁকুড়াতে। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। এই যে কাউন্টারটার মধ্যে কি কি আছে আজকে আপনার সামনে তুলে দেবো। অনেক ফ্যাক্টরি দেখেছেন আপনাকে কাউন্টার বানাতে, গড়িয়ার মধ্যে দাদা আপনার 20টার উপরে ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি থাকলেই শুধু হবে না যে আপনাকে কি সিটের কাজ করছে, ওরাও জিন্দাল সিটের কাজ করছে, আমরাও জিন্দাল সিটের কাজ করছি। আদৌ জিন্দাল সিটের কি গেজ দিচ্ছে আপনি যখনই নেবেন দেখে নেবেন। জিন্দাল সিটের এখন 24 গেজ বার হচ্ছে, 28 গেজ বার হচ্ছে, 29 গেজ বার হচ্ছে। আমাদের কাছ থেকে নিলে কিন্তু একমাত্র আপনি কিন্তু 22 গেজ বডি, বডি বলতে এই যে বডিটা আছে এটা কিন্তু 22 গেজের পাবেন। এবং টপ, এই যে টপটা আছে এটা টপ বলা হয়, এই টপটা কিন্তু আপনি 20 গেজের পাবেন। আর এই যে কাউন্টারটা, প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট পাবেন এবং যে লাইটটা দিয়েছি ভিতরটা, এটা কিন্তু কোনো লোকাল লাইট পাবেন না, এটা কিন্তু যে লাইটটার কোম্পানি হচ্ছে এটা এসি কোম্পানির লাইট এবং অটো প্রুফ এলইডি লাইট আছে, ঠিক আছে। আর এই যে টোটাল সিটটা আমাদের ইউজ করেছি এটা কিন্তু জিন্দাল সিট, এবং এই যে সামনে যে নেম প্লেটটা দিয়েছি এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দিয়েছি, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেইনি। সেম দেখিয়ে দাও, এই কাঁচে যে কালারটা আছে পিঙ্ক কালার V9, এটা চাইলে কিন্তু আপনি বিভিন্ন কালার নিতে পারেন, যেমন red, blue, black, white, golden, আপনি যে কোনো কালার বলবেন পেয়ে যাবেন। ওপরটা দেখিয়ে দাও, ওপরটা দিয়েছি একটা গ্রানাইট দিয়েছি, আপনি চাইলে কিন্তু এটা ওপরটা স্টিলের টপও করতে পারেন বা গ্লাসও করতে পারেন। এটা আমরা একটা গ্রানাইট দিয়েছি, জিরা হোয়াইট গ্রানাইট। আপনি চাইলে কিন্তু ruby red, black, blue, same এটার ক্ষেত্রেও আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। এরপরটা দেখিয়ে দাও, এটা হচ্ছে স্লাইডিং করেছি, এটা নন এসি কাউন্টার, এর মধ্যে স্লাইডিং করেছি, ছোট ছোট ছেদ করেছি, তার কারণ এর মধ্যে হাওয়া ঢুকতে হবে, নাহলে মিষ্টি গ্যাস করবে। আপনি চাইলে কিন্তু নন এসি কাউন্টার এটা নেটের পাল্লা নিতে পারেন এবং স্টিলের পাল্লা নিতে পারেন। এই যে স্লাইডিং এ দেখুন, এটা স্লাইডিং করেছি, এর মধ্যে একটা লক দিয়েছি আমি, জাস্ট লক করতে পারবেন এখন। আর এই যে সেলফটা দেখছেন, এই সেলফটা কিন্তু আপনার 8 mm গ্লাস আছে, আপনি চাইলে কিন্তু স্টিলের সেলফ নিতে পারেন এবং স্কোয়ার পাইপের সেলফ নিতে পারেন। স্কোয়ার পাইপ বলতে এই যে স্কোয়ার পাইপ, এই পাইপের সেলফ নিতে পারেন। সামনে থেকে দেখিয়ে দাও কাউন্টারটা একবার। আর এই যে কাউন্টারটা, এই যে গ্লাসটা দিয়েছি, এটা কিন্তু নিউ ব্যান্ড গ্লাস, এটা কোনো লোকাল কোম্পানি না, নিউ ব্যান্ড গ্লাস। দেখিয়ে দাও নিউ ব্যান্ড গ্লাস। তার কারণ এই যে কাউন্টারটার মিষ্টিগুলো একটু বড় লাগবে এবং এতে করে কিন্তু ঘোলাটে ভাব আসবে না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবে, একটা করে কমেন্ট করবে। আর অল্প একটা কাউন্টার নিতে গেলে একমাত্র S.A KITCHEN ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।